আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেক্কুনরে মুষলধারে ধারাবাহিক বৃষ্টির শুভেচ্ছা। বেক্কুনে দোয়া গরিবেন বৃষ্টি যাতে কম অয় ফারে, যেহেতু বন্যার আশঙ্কা বেশি দেখা যায়। আঁরা বরাবরই খামারি কিংবা ব্যবসায়ী রুবেলর চমক দিয়ে 5 দিনের ধারাবাহিক 3 নম্বর লাইভ টেলিকাস্ট গরি আছি। বিগত 2 দিন হয়েছে, আজ সন্ধ্যা গরম হওয়ার কথা তাহলে ও বিকেলে উঠতে হয়, যেহেতু অসংখ্য গ্রাহক এসে এবং অসংখ্য গরু এসে, গাড়ি গরু কিন্তু হালি করা কম আছিল। আজ আমরা অফার দিই তিন গরু, 85,000, 95,000, 1,10,000 টাকা। অসংখ্য গ্রাহক যারা প্রযুক্তির কল্যাণে, বিশেষ করে আঁরার ফ্যান ফলোয়ার যারা আছে তারা বিভিন্ন জায়গায় নগরীতে কিন্তু অসংখ্য গ্রাহক আছে। চলুন আঁরা যদি দেখাই, এই যে ইতিমধ্যে কিন্তু বিক্রি চলে। এবং আঁরা যদি শুরুতে দেখাই, এর নম্বর দিতে কত? 25 নাম্বার। এই রুবেল, 25 নম্বর। আর একটু করে এই যে মালিক পক্ষ আছে, যথেষ্ট ব্যস্ততার মাঝখানে কাটায় এবং গ্রাহকের দর করলে কিন্তু মাঝে যথেষ্ট গ্রাহক। রুবেল ভাই,
আসসালামু আলাইকুম। পারভেজ ভাই, ধন্যবাদ অনরে। আঁরা আজিও অনরে কৃতজ্ঞতা জানাই যে আঁরার ডাকে আইস্যন এক্কানা সাড়া দিয়ে। আজিও অনেক কাস্টমার আঁর কাছে ফোন গরে যে প্রবাসী ভাই টাই ছোট গরু ন দেখায়। তো আজি আঁই তারার লাই ছোট গরু আজি আর এক্কান ছোট বড়, ছোট বড় গরু ন খাই, বিভিন্ন জায়গাত আজি আঁরে ফোন দের। চিটাং শহরে গেলে বিয়া অনর পারভেজে। তো এই ঘটনা আজি তিন্ন গরুর অফার দিয়ে আর দুয়ো মহিষর অফার, অর্থাৎ টোটাল 500। পর্যায়ক্রমে খালি আরো বাড়াই অফার অইবে, মানে 5 দিন বাদে না। ইবে গরুর নম্বর অইলদে 25 নম্বর। ইবার আজিয়ার অফারর রেট অইলদে একদম 85,000 টাকা। একদম 85 আজিয়ার অফারর রেট। 25 নম্বর।
তারপর?
তারপরে এখানে গরু দেখান। আইয়ন, 95 বে, এই আজিয়ার অফারর আরেক গরু দিয়েছে 18 নম্বর। গরুকে দেখন, নম্বরকে দেখন। ইবে 95, 85 অইবে। ইবে 95।
আচ্ছা, এবার যে 95, যারা হয়তো এরকম 95, আর 95।
ইবে 95। 18 নম্বর 95, আজকের অফারত। আচ্ছা, ইয়ন আরেক গরু দেখাই। ইবা অইলদে অনর 26 নম্বর গরু। ইবা আজকের অফার দিছে 1,10,000 টিয়া।
1 লক্ষ টাকা। কি বাইর করে দেবো?
এটা বাইর করে নেবে। এই গরুকে বাইর করে দেখা যায়। এই গরুকে বাইর করে দেখা।
আছন, যারা আরো আছন, ইতিমধ্যে তারা লই ফেলে। অনেক কত শুন।
আঁরা আইস্যি দে নানুপুর উবাইদিয়া ঢাকাত্তুন। হ্যাঁ, Deko Chattagram চাই আইস্যি, হ্যাঁ, লই, আলহামদুলিল্লাহ, লই, মহিষ লই গো।
কত দিলে?
মহিষ লইছি 1 লাখ 40। জি।
এখন আঁরার ভিডিও চাই আইস্যন।
হ্যাঁ, অনরার ভিডিও চাই আইস্যি।
ধন্যবাদ। এই বলছে 1 লাখ 10, এই বলছে 1,10,000 টিয়ার অফার আজির। 95,000, 1,10,000, 85,000, তিন অফার, এই বলছে 1,10,000। এবার নম্বর কত ভাইয়া?
ইবা অইলদে 26 নম্বর, অনরা নোট গরি রাখন এবং একটু ভালা গরি চাই রাখন। এই যে 1,10,000 টিয়া এবার দাম অইলদে। এই 1 লাখ অইলদে 10,000 টিয়া এবার। তারপর 1,10,000, আর একটু দেখাই, 95,000 হবে যে? 95 কেন? 18? 18, 18, 18, 95। এবং কত এসে ওনারা? আরেকটা কথা কই?
না, তো ভাই, এটা কথা
একটু কথা।
ভাইয়া।
একটু কথা কই, না, শুনবে। মানে সাইকেলে দিয়ে। আচ্ছা, আরেকটু বলেন, জাস্ট কত শোনো না?
আঁরা নজিমিয়ার তুলসী।
নজিমিয়ার, আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, প্রধান উপদেষ্টার বাড়িতে আসলে কেন এনে গরু হলে দেখতে গরু?
গরু ঠিক আছে, কিন্তু আঁরা এক্কান দূরত্তুন আইছি, ব্যাপারী কিনি এক্কান সম্মানর দরকার আছে। অনর ভিডিও চাই আইছি, ঠিক আছে না? কিন্তু এই গরু হদ্দে লাস্ট 28, আঁই 25 কই। এই গরু হদ্দে লাস্ট 95, আঁই 92 কই। তাহলে 5,000 গরি আল্লাহ যদি আঁরারে গরু ন দে, তাহলে এনে তুমি ব্যর্থ তো আঁরার হওয়া তার নাই।
অবশ্যই, অবশ্যই। এই রুবেল ভাই, এই তারা আর ডক্টর প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টার বাড়িতে এসেছি।
আচ্ছা, আচ্ছা।
Deko Chattagram জাতীয় অনার, এখন স্যাক্রিফাইস করে, একদম লাইভ স্যাক্রিফাইস করে দাও।
লাইভ স্যাক্রিফাইস ভাই, আঁই 30 তারা ভাইয়ের লগে মোবাইল অনেক কথা কই। 30 তারা না, ভাই, এদের সম্মান এত 2000 টাকা স্যাক্রিফাইস করে দিতা। না, এটা লাই। হ্যাঁ। 25,000, ইবা 25,000 ফিক্স করে দাও। না, দুয়া বললেন, ইবা 25,000 ফিক্স। ইবা 28 আর ইবা 95। লই যাইতে পারবেন, লই যাইতে পারবেন। 25,000, 95। না, দিতা, শর্ত হচ্ছে তারার ভাই তারা সম্মান করিয়া লাই।
আচ্ছা, আচ্ছা।
2-3 হাজার
আচ্ছা, এটা ব্যক্তিগত বিষয়, আর কি আছে? ইয়ে না, বিষয়, আর 85,000 এই ক্লিয়ার করুন একটু। তাহলে যারা চাইতে এরকম 85,000, 95,000, 1,10,000। অসংখ্য মানুষ চাইতে রাখবেন, আর রুবেলের ফোন নাম্বার দিয়ে দিই এবং গ্রাহক দেখতে রাখবেন, অসংখ্য গ্রাহকের উপস্থিতি। এবং কি কি বড় বড়
আজ আঁরার বিশাল অফার, এতদিন বহুত দিন গ্রাহকরে হইলাম বড় গরু, আজ বড় গরু আঁরার তাল্লা দিলে ঢুকি গিয়ে এবং অনরা যারা গ্রাহক আছন, দিয়ন আইবেন আর প্রতিষ্ঠানের এন্টারপ্রাইজ, অনরা একখান সম্মান করেন দেবে। আরো 1000 টাকা ডিসকাউন্ট দেন, আরো 1000 টাকা ডিসকাউন্ট। না, ভারত দেখো না। না, ভারত দেখো ভাই। আচ্ছা। চলো, বড় করুন, দেখান, গ্রাহক।
আচ্ছা, আচ্ছা, আর একটু বড় করে দেখাই।
আঁরার হাম অইলদে গরুর দেহন। জাস্ট আঁরা দেহাই যাচ্ছে, আঁরা যদি একটু ক্লিয়ার গরি, চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফ সড়ক, মাইজভান্ডার ঢুকতে প্রথম যে খামার পড়িবো ইয়েন, প্রথম খামার ইয়েন, এই যেমন আঁরা যদি হই যে জনতার প্রাইস প্রথম খামার যে পড়িবো ইয়েন রুবেলের, রুবেলের। এবং ইতারা শহর আইস্যে নজুমিয়ারত্তুন, গরু রেট হলো মানে একটু 19-20।
রেট বলতে ওনারা মানে 1000-2000 টাকার জন্য গরু দিচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
মানে এখন আমরা চাচ্ছি মানে আমাদের রেট অনুযায়ী 1000 টাকা মানে একটু গ্যাপ হচ্ছে আর কি, মানে শর্ট হচ্ছে, ওইটা দিচ্ছে না এখান থেকে।
কোথেকে আসছেন?
আমরা নজুমিয়ার থেকে, উপদেষ্টাদের বাড়ি থেকে।
ওকে, ওকে, ওকে। নজুমিয়ারত্তুন আইস্যে তারা, এই 2000 টাকা গরু লইতে পারে। যাই হোক, তারা বিষয়, আঁরা দেখাই, মাশাআল্লাহ, একটু বড় বড় গরু দেখি, একটু দেখাবেন। এই রুবেল, বহুত বড়। একটু হন,
যারা বড় গরু লইবে, এতদিন ছোট গরু বেশি দেখায়, আজকে বড় গরু আল্লাহ দিলে আছে, বড় গরু উগ্গা পারবে দেখান, গ্রাহক সন্তুষ্ট মতন দান করলে তারা। তাদের বড় গরুর ওজন দুইজন আর ইবে 6.5 মণ।
সম্ভব বড়ি।
সম্ভব। অর্থাৎ 6 প্লাস, 6.5-র কাছাকাছি। না, না, 4-5 মণের আছে তো, আছে, আছে। ছোট গরু ছোট পাইবো তো, 4-5 মণ আছে। ইবো 6 প্লাস। তারপরে ইবো আবার, ইবো 6 প্লাস। ইবো 6। ইবো 5.5। 5.5। যারা বড় গরু তো লাইবো, তারা ইনশাআল্লাহ গাউসুল আজম এন্টারপ্রাইজত আজ অ্যাভেলেবল বড় গরু আছে, অনারা বিয়াগ্গুন আইত পারিবেন। ইবা 5 মণ। তো 5-র কাছাকাছি। তারপর আরো বিশাল যারা ইন্ডিয়ান বলদ তোয়ার, হ্যাঁ, টং গরু হইতে বলদ গরু, ইন আঁরার নিজস্ব খামারর গরু, অনারা ভালা মতো দেখন, সেরকম গরু। সুন্দর কালার, তুই তো সম্ভাব্য রেট 3 কেজি যেখানে হয়তো বেশ কমতে হইব অবশ্যই। রেট হলে না, রেট হন না বড় গরু তোলায়। এবার যে বড় ব্রিজ, 8-10 মণ হইব। হ্যাঁ, 10 মণের কাছাকাছি হইব। তোরা এমনি কাস্টমার দিয়ে না, গুল্লো হইতো না। এবার দেখেন ফারুক ভাই। <laughs> 10 মণ ধরে নিবে শহরের উগ্গো ফাটি স্যার। আইবো শহর 8000 উগ্গো ফাটি স্যার। আর এই ইন্ডিয়ান বলদ, ইবো দেখেন, বলদ গরু মানুষ যারা বলদ তোয়ায়, গাউসুল আজম অ্যাভেলেবল বলদ আয় দিয়ে। বলদ গরু সব না, বলদ গরু দেখেন, কাস্টমার আরো বলদ গরু অর্ডার দিয়ে, আইছে আবার। মানে ইনারা এরা দেশি খামারর গরু, মানে বাইরে তো নিয়ে নো আর। সব বলদ তুন দেখেন, মাংস ভালো হইব, মানে চর্বি হইতো না। ইন মাংস ইন চর্বি হইতো না। ইন ইন্ডিয়ান বলদ গরু এবার দেখেন। চর্বি হইতো না। তারপর ইন্টু গরু ইন দেখেন।
রুবেল ভাই, এই গরু তো খুবই সুন্দর লাগে।
হ্যাঁ।
সম্ভব করে কত দূর পারে?
1 লক্ষ 55।
1 লাখ 55?
ওরে, জি, জি, ডিসকাউন্টে বড়।
গরু তো ছোট।
4.5 মণ পাক্কা আছে। গরু ছোট না, গরু টাইট, ইন ফা বাড়ি যায়, গরু টাইট দেখুন না। তিনজন গরু টাইট, ফা বাড়ি যায়।
মহিষ তো বেগুন আছে কি না?
মহিষ এই দুয়া আছে বড় মহিষ। এই বড় মহিষ দুনো দেখুন, 10 মণ প্লাস। বড় মহিষ দুনো দেখুন।
ধন্যবাদ, যারা সাইকেল লিখবেন। গাউসুল আজম এন্টারপ্রাইজর পঞ্চম লাইভের মধ্যে 3 নম্বর লাইভ চলের। গতকালি দ্বিতীয় লাইভ শেষ করে দিবে, 3 নম্বর, আগামী আর দুয়ো লাইভ টেলিকাস্ট চলবে, তারা এইভাবে কি এবং গতকালি কিন্তু, গতকালি পৌর লাইভে গতকালি যথেষ্ট গরু বিক্রি হয়, যার কারণে অনেকটা কালি হলো হারিয়ে রাতে লাইভ টেলিকাস্ট যেভাবে রাতে করা গেল, কিন্তু পরিপূর্ণ কেন আছিল বিষয় যেহেতু গরু দেখাইবার লাই তারা আঁরারে ডাকে, আঁরা অনরারে গরু দেখাই, হালি কিন্তু উল্লেখযোগ্য গরু দেখান ন যায়। সকালে গরু আইস্যে বিধায় বড় দুইবার আইস্যে বলে, মানে হাউসফুল আছে, সেই সময় আঁরারে ডাকি, মানে রাতের গরু বিকেলে গরু দিবার হবে গরু দিয়ে আপনারা দেখতে লাগবেন। এই যে, এবং এটা অনেক ফিক্স প্রাইসে পাইতে লাগবেন যে অফারের মধ্যে বলছি 1,10,000। ওয়েট, 1,10,000 টাকা, এই বলছি 1,10,000 টাকা। 26 নম্বর গরু, এই যে এখানে একটু খেয়াল রাখিবেন। এবং আর বলছি 95,000 টাকা, 95,000 টাকা বলছি 18 নম্বর, এই বলছি 95,000 টাকা। এই যে অফার, তারপর আরেকটা আছে যে একদম শুরুতে বিক্রি 85,000 টাকা, এই বলছি 85,000, এই বলছি 85,000 টাকা। তাহলে এই যে বিষয়, যারা থেকে, হ্যাঁ?
বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ?
গরু সন্তুষ্ট হয় না, বুঝলা না।
আরেকটা কথা কই ভাইয়া।
গরু সন্তুষ্ট হয় না, বুঝলা।
2000 না তো। আরে হইলে 500,
500, আবার হইলে
আচ্ছা, এটা নিশ্চিত নয়। আচ্ছা, এটা বেচা কিনা নিশ্চিত নয়। যাই হোক, এভাবে আরো শেষ করি, তাহলে শেষ করি। ধন্যবাদ, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন এবং যারাতে গরু মহিষ প্রয়োজন হবে গাউসুল আজম এন্টারপ্রাইজের মধ্যে আইবেন। আগামী হালি এবং পরশু আঁরা পরশু লাইভ টেলিকাস্ট দিয়ে শেষ করছি। এবং আঁরার যাত্রা, দেখো চট্টগ্রাম যাত্রার মধ্যে এই সামান্য উঠিলে মানে 500 টাকা ইতারা গরু বেশ কমার পাল্লা। 500 টাকা মানে ওই যে নজু মিয়ার তো প্রধান উপদেষ্টার বাড়ির তো একদম তার বাড়ির মানুষ বলে হয়। তো যারাত্তে গরু প্রয়োজন হইব, এই যদি অবশ্যই বাজারত যাইবেন, বাজারত গরু লওয়ার মজা আলাদা। ইয়ে নাই আমার অবশ্যই হই। কিন্তু বাজারত্তুন গরু লইলে যে মজা পাইবেন, ওরা প্রাইভেট প্রতিষ্ঠান ন পাইবেন।
ভাই বেরাদার বেক্কুন বাপ চাচা তুমি বাজার ঘুরিয়েরে ফুট অইলো, এডের মজা বাজারে গো বাজারে। এডে কি এডে? অবশ্য বাজার মধ্যে যেহেতু বাজারে লাখ লাখ টাকা ইনভেস্ট গরি যারা যারা করলে কি করে ইন লয় এবং বাজারের মধ্যে বেড়া লস হবার সম্ভাবনা বেশি দেখি। যদি কিছু নোক, বেক্কুনে এই পবিত্র ঈদুল আজহা কিংবা ঈদুল ফিতর প্রত্যেকের ইন সন্তুষ্টজনকভাবে হারে যেন আঁরা প্রত্যাশা করি। তো যেহেতু তারা ইনভেস্টমেন্ট অলরেডি যে যারা কিরেম বাজার করে আছে, নিশ্চয় কিরেম বাজার তো উল্লেখযোগ্য বেচা কিনা হইলে, যেহেতু প্রাকৃতিক পরিবেশ কি নাই, অনেক পরিবেশ অনুকূল নাই, ঝড় বৃষ্টি বেশি। তো এই সেই সুবাদে বাজার মানুষ যাইতে পারে কিংবা ফটো থেকে মানুষ কি করি না পারে, সেটি সন্তুষ্ট অনুসারে গরু কিনি না পারে। এরপর যেহেতু এই সময় আছে আরো 5-7 দিন, ওনারা অবশ্যই বাজার ভিজিট করবেন, বাজার তো চাইবেন এবং বাজারের মজা ইন বাজারত, এডের মজা ইন এডে। এবং আঁরা যেদিকে বাজার আছে, বিয়াক্কিনর মধ্যে সুন্দরভাবে গরু বেচা, শুধু বাজার না, বাজার, মৌসুমী ব্যবসায়ী, স্থায়ী যারা আছে, তারা প্রত্যেকে সন্তুষ্ট হোক, এই নিয়ে প্রত্যাশা করি। আঁরা শুধু মানে তারা বিজ্ঞাপন করি 5 দিন ধরে খালি, ওনারা শুধু এডে ইন লই না পারে, প্রত্যেককে বাজার দেবেন, প্রত্যেককে বাজারত্তুন এই ওনারা চাইবেন, বাজারত্তুন কিনবেন, এডে ভালা লাগলে এডে কিনবেন। এবং বিশেষ করে এডে যেহেতু অফার দিই, আজ তিন গরু অফার আছে, 85,000, 95,000, 1,10,000, ইন একদম fix, not bargaining, কোনো রকম বার্গেনিং নাই। তারা ইয়ান হলে আরো 5 দিন দেখায় মূলত, নইলে আঁরা একটা মধ্যে 5 দিন দিলে দেখাই দেন। 5 দিন দেখাই ইবা হত হইলে প্রতিদিন নির্দিষ্ট 2000 গরু মহিষ কিন্তু অফার দিব। তো এই আগামী হালেও চলিব, পরশু চলিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, নিরাপদে থাকিবেন এবং বৃষ্টি কমিবার লাই আল্লাহত্তু দোয়া করিবেন, কিন্তু যত হইবে কোনো ইয়ান বাবা পরের পানি ডুবের সম্ভাবনা বেশি। বড় গরু হইতে তো কিন্তু এই যে এই গরুগুলো কিন্তু সুপার, এই যে অসম্ভব। এই আমার হেলমেট, হেলমেট ফালাই দে। বিশাল, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে বিশাল গরু একদম সুপার গরু। সাথে এই সাইডে ইঞ্জিন আর টঙ্গুরু হইতাম, যে টঙ্গু হইতাম আর এই টঙ্গুরু যে একটু গোল্ড মানে লালচে কালার, টঙ্গুরু তো আসলে সাধারণত সাদা হয়ে থাকে। একই ক্যাটাগরি গরু, ইন যে এই আমার টঙ্গুরু যেগুলো হয়, ইন্ডিয়ান টঙ্গুরু, এগুলো যে একটু মিক্স আর কি, সাদা দে লালচে টাইপের। আর মহিষ আছে এটাতে, এবং সর্বোপরি এটাতে কিন্তু যত যাহা কাস্টমার দেখতে কিন্তু একটু Deko Chattagram যা কাস্টমার ইতিমধ্যে লর কিংবা নজুমি এটা কিংবা এটা ইংরেজি ব্যাকুন Deko চট্টগ্রামের ফ্যান ফলোয়ার। এই এনার্জি আঁরার সার্থকতা যে ওনারা যে আঁরারে সাপোর্ট গরেন এবং আঁরা আসলে মন গড়া হনো কিছু ন গরি, যে যেন গরি ইয়েন সত্যতা এবং নিখুঁত অইলে ইয়েন আঁরা প্রচার গরি। এরকমই গরুর মহিষ, এই যেন আঁরা দেহাইর ইন নিখুঁত, যেন আঁরা ফিক্স প্রাইস তারা গরি দিই, ইন আঁরা মার্ক গরি দিই, রং দিলে, তারপরে কিন্তু আঁরা এই লেভেলটা কি গরি দিই। Deko Chattagram, গাড়ির সামনে লেখা আছে।
হ টিয়ার লাই? 1000 টিয়ার লাই? এখন আর কি হই, আঁই তো কিছু হইবার না। তখন নজুমিয়ার তো নয়, ননি দিলে। ইতারা 1000 টিয়ার লাই ননর বলে গরু। ইয়ে নিতে আসলে না, আর কোনো কিছু মাতিবার সুযোগ নেই। ইয়ে নিতে ব্যাপার। হ্যাঁ? এখন বিষয় কারণ হইলে দেখতে লাগি না, 1000 টিয়ার লাই ননর।
এটা সবাই তারা একবারে ভুল।
হ্যাঁ?
কিন্তু অল্প টিয়ার লাই গরু নলর।
এটা শর্ত হয়েছে রে।
শর্ত হয়েছে রে। এটা সীমিত লাভর লাই, সীমিত লাভর লাই। বেশি তো লাভ
ক্রেতা বিক্রেতার বিষয় না, আর বিষয় নয়। ইতারা মানে আইসি, যাই হোক, ইতারা লই দিতে পারে না, আত্মা খারাপ লাগে। 1000 টাকা করে লই দিতে পারে মনে হয়। দুয়ো গরু। ঠিক আছে, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম।